আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের প্রিয় আব্দুল্লাহ এবং আব্দুর রহমান কাকুর জন্মদিন, তাই আমরা ব্রেড এন্ড বাটারে কেক নিতে আসি। তার জন্য দুটি ভ্যানিলা কেক নিয়ে তাদের নামগুলো অনেক সুন্দরভাবে লিখে দিতেছেন এই ভাইয়া। নাম লেখার সাথে সাথেই আমরা চলে যাচ্ছি আফগানি বিরিয়ানিতে সারপ্রাইজ গিফটটি দেওয়ার জন্য। সারপ্রাইজ গিফটের জন্য ওরা কোনোভাবেই প্রস্তুত ছিল না, এগুলো দেখে তো ওরা পুরাই অবাক।
মানুষ লেগে আরো হইছে
না,
একটু
লাগাইছে।
দাঁড়াও দাঁড়াও, সবাই সাইড সাইড দাঁড়াও, ছবি তুলি। Ready ready ready. অস্ত্র তুলে দেন, অস্ত্র তুলে দেন।
দুই শিশু নিয়ে রাতে অস্ত্র তুলে দিলাম আমি। নাও, তোমাদের কাজ শুরু করো, যে ট্রেনিং দিছি সেটা এখন প্রয়োগ করো। রেডি?
1 1। সাপোর্ট দাও, সব আগে দুই সাইডে দুজনের সাপোর্ট দেন।
সাপোর্ট।
ওই কই কই যা দাও, কানা শুরু করো।
1
1 2 3।
এই দিকে খাইতে গো, মেল হইতো না।
ভালো না, নাও। ভালো না। আরে ভাই,
ওই
মজা আছে।
ওনারে কেউ লাগে না।
জন্মদিন দেখা। জন্মদিন
আপনি রে।
এই আমি বাড়ি কেক দাও।
ভাই দিতেছি দিতেছি, দাঁড়াও।
বন্ধু রে। হ্যাঁ নমস্কার। দাঁড়াও।
খাইতাম না গো, আমি আর খাইতাম না। সবাই খাইলে আমি খাইতাম না।
আমি
হাবিব ভাই, ফসলের কিছু লোন।
হ্যাঁ
এই আলবি,
এই আলবি, আমার খাবেন না কেউ, আমার দিয়েন না। হ্যাঁ
11 দাও, 11 দাও, আগে 11 দাও।
এটা ধরেন, এটা ধরেন।
ভালোবাসা
আমি আব্দুর রহমান ভাই খাওয়াই নাই।
আরে
আমার দাও
ভাইয়া
দাদা খাইতেছে ওই।
আরে ভাই এদিকে
রাকেশ নাও, দাই দেখা না।
ইয়া
গেলাম, গাড়ি পাবো না।
ভাই খাইলে একটু ভাই একটা পেঁয়াজ গা।
এটা মৃত্যু বার্ষিকী।
আমি খাইতাম না, আমি খাইতাম না।
আমি খাবো, আমার দাও, কাকুটা আমার দাও।
খা রে, আমি খাইছি বহুত খেলে। ও আচ্ছা, একটু দিও, বেশি দিও না।
তোরা বাতাস কর, বাতাস কর।
সেরা।
এটা আশা করি নাই মামা, এটা কল্পনা করি নাই।
আরে ভাই রে।
আমি খুশি হইতাম।
ভাই।
তারা করে নাই তারা।